প্রিয়তম সম্বোধন কি অন্য কিছু হলে ভালো হতো যুদ্ধক্ষেত্রে কেউ কি অন্যের চিঠি পড়ে প্রয়োজন নেই এমন সম্বোধনে হয়তো অধিকারও নেই তাহলে সুরিত কিংবা বন্ধু লেখা যাক সম্বোধনে কাজ নেই তোমার জন্য কোনো সম্বোধন পৃথিবীর অভিধানে নাই তুমি আর যুদ্ধক্ষেত্রে চারিদিকে রক্ত অস্ত্র ক্ষমাহীন মৃত্যুর পাহাড় তুমি সুস্থ থাকো ভালো থাকো আমার পরমায়ু নিয়ে তোমাকে নাচ হয়ে যেন যুদ্ধের উষ্ণ বালুকোনা অক্রুর যেদিন তোমায় নিতে এসেছিল আমরা অনেক বলেছিলাম চোখের জলে পিছল করে দিয়েছিলাম তোমার রথের পথ শুয়েছিলাম তোমার যাত্রা পথে। তবু তুমি চলে গেলে বলেছিলে আবার আসবে কবে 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 পুরুষোত্তম এবার এলে দেখবে তোমার সেই প্রিয় ধবলি দুটো দুষ্টু বাছুর যমুনার সেই কদম গাছটির একটি শিশু চারা সেই তমাল বনে বাসা বেঁধেছে রং বেরঙের প্রজাপতি আমার প্রতিদিন গাথাগুঞ্জ মালা শুকিয়ে যাচ্ছে রোদ্দূরে তুমি কি আর কোনো দিন পড়বে না তোমার সামনে এখন দ্রোণাচার্যের রথ পেছনে তোমারই সংসপ্তক সেনা শল্য মুসল একাগ্নি অগ্নিবাণে আচ্ছন্ন আকাশ চারিদিকে বান বৃষ্টি সুদর্শন চক্রবুহ বাচ্চে তোমার পাঞ্চন মেঘের মতো এমন দিনে তোমার কি একবারও মনে পড়ে সেই তমাল বনে বৃষ্টি সেই মেঘের কুঞ্জের পথে অন্ধকারে দুজন পথ হারিয়েছি বাদল রাতে দুই পথ হারা পাগল ওপরে ক্রন্দসি আকাশ তুমি আমায় বলেছিলে আমার প্রাণ আমার জীবন আমার স্বপ্ন সব তুমি মনে পড়ে না তোমার চন্দ্রাবলীর কুঞ্জে যাওয়ার জন্য সেই অভিমান সেই তুমি এলে ভৈরবে সাজে রুদ্রাক্ষ লুকিয়েছিলে বড় বেশ আমার মান ভাঙাতে বলেছিলে দেহি পদবলভ মোদারাম সেই তুমি বিশ্বরাজ জগদীশ্বর লুটিয়ে পড়েছিলে এই দাসীর পায়ে কি লজ্জা কী বোকা ছিলাম তখন আজ মনে হয় একবার তোমার পায়ে নিবেদন করি আমার সব লজ্জা বলি ক্ষমা করো ক্ষমা করো ক্ষমা করো আমায় আমি তোমারই হয়তো এরই নাম দ্বিচারিতা স্বামী মহাপাতক আমার স্বামী আয়ান ঘোষ শাশুড়ি জটিলা আর ননদ কুটিলা চারিদিকে বিবর্ণ দেওয়াল দুধের হিসাব কষতে গিয়ে যখনও যারা আকাশ দেখেনি তুমি আমাদের দেখিয়েছিলে সোনা আর আকাশ পদ্মপাতায় ফলে আছে মুক্ত ফল প্রথম জ্বালিয়ে গেলে প্রদীপ যার আলোয় জানলাম আমি শুধু কারোর স্ত্রী কারোর পুত্র বধূ নই আমি একজন সম্পূর্ণ মানুষ সরশ্বর্যশালিনী আমি রাজেন্দ্র নন্দিনী অবলা সরলা কুলোবালা থেকে আমার নারী হওয়া মানুষ হওয়ার শুরু আর তুমি আমার দর্পণ যাতে নিজেকে দেখেছি দাসী নই আমি আমি ব্রজ রাজেশ্বরী আমি রুক্ষিণী বেশবাস জানি না সত্য ভামার বীরত্ব জানি না জাম্ববতীর প্রেম জানি না আমি রাধা আমি সম্পূর্ণা আমি আলোক সামান্য বিশ্বরাজের প্রেমে আমি সর্বোত্তম তবু বলি যুদ্ধের শেষে দিনান্তে যদি পারো একবার এসো আমার ঘরে নিন্দিত আমায় নন্দিত করো পূর্ণ করো দীপান্বিত করো